নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত। হ্যাঁ বন্ধুরা, প্রচুর বর্ষা হচ্ছে। আশা করি আপনাদের গাছগুলিকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। নিজেরা যেমনিভাবে ভালো থাকবো, আমাদের বাগানের গাছগুলিকে তেমনিভাবে ভালো রাখতে হবে। প্রচুর বর্ষা হচ্ছে, মাঝে মধ্যে রোদ্রু হচ্ছে, গাছগুলিকে সঠিকভাবে পরিচর্যা নিতে হবে। যদি বেশ কিছুদিন বর্ষা হয়ে থাকে তাতে ফাঙ্গিসাইড দিতে হবে। তবে দশ দিনের মধ্যে যদি ফাঙ্গিসাইড না মারা থাকে তাহলে মেরে দিতে হবে। তা বন্ধুরা, প্রচুর বর্ষা হচ্ছে, বাগানের সমস্ত গাছগুলি দেখুন কত সুন্দর বর্ষার জল পেয়ে তরতাজা হয়ে আছে। তার মধ্যে বেশ কিছু গাছ তারা কিন্তু খুব টেনশানে আছে। টেনশানটা কি, ওরা বর্ষার জল খাচ্ছে, ওরা ভালো আছে। তাই আমি কিছু বর্ষার জল ধরে রেখেছি আমার এই ক্যারেটগুলোতে, তার থেকে কিছুটা জল নিয়ে আমি এদেরকেও দিচ্ছি। দেখুন বন্ধুরা, এদেরকেও ডুবিয়ে দিচ্ছি। এরা ব্যালকনিতে থাকে, এরা ভাবছে ওরা এত ভালো খাবার খেয়ে নিচ্ছে আর আমাদেরকে দিচ্ছে না, তাই আমি এদেরকেও দিয়ে দিচ্ছি। পুরো স্নান করিয়ে দিচ্ছি, একদম ভেতর অবধি চলে যাচ্ছে। এইভাবে শুধু ওরা বর্ষার জল খাবে আর এরা খাবে না তা বললে কি হবে, এদেরকেও দিতে হবে। তা এইভাবে আপনারা বর্ষার জলকে ধরে রাখুন পাত্রে, আর সেই পাত্রের জল নিয়ে এরকম আপনার উঠোনে কিংবা ব্যালকনিতে যদি অর্কিড গাছ থাকে, এইভাবে স্প্রে করুন। এইভাবে শাওয়ারিং করে গাছগুলিকে একদম ভিজিয়ে রাখুন, দেখবেন অনেকটা গাছ সতেজ থাকবে। আমি এমনিভাবে করে থাকি, বর্ষার জল ধরে রেখে দিলাম, তারপরে গাছগুলিকে এমনিভাবে একটু শাওয়ারিং করে দিচ্ছি, অর্থাৎ একদম স্নান করিয়ে দিচ্ছি, গোড়া অবধি জল চলে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বাগানে প্রচুর প্রচুর গাছ করুন, ফল গাছ, ফুলের গাছ, পাতাবাহার গাছ, এইভাবে সুন্দর সুন্দর গাছ আপনার উঠোনে ব্যালকনিতে ঝুলিয়ে রাখুন হ্যাঙ্গিং করে, দেখতে ভালো লাগবে, শোভা দেবে। তার সঙ্গে আমাদের অক্সিজেনের ঘাটতি হবে না। গাছ আমাদের প্রাণী জগতের উৎস, গাছ ছাড়া আমরা থাকতে পারবো না, গাছ ছাড়া এই প্রাকৃতিক থাকবে না, পৃথিবীতে অক্সিজেনের ঘাটতি হয়ে যাবে। অতএব বন্ধুরা, আমরা সবাই হ্যাঁ বন্ধুরা, এইভাবে গাছগুলিকে শাওয়ারিং করতে থাকুন। ব্যালকনিতে কিংবা উঠোনে যে সমস্ত গাছগুলি রেখেছেন সেই গাছগুলি এই বর্ষার জল দিয়ে একটু শাওয়ারিং করে দিলে গাছগুলি ভালো থাকবে। আসুন বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর এইভাবে আপনারা বাগানের পরিচর্যা নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানে রাখছি, পরে আসছি কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সম্পূর্ণ জৈবতে গাছ করুন। গাছ প্রাণী জগতের উৎস, একটি গাছ একটি প্রাণ। গাছ ছাড়া প্রাকৃতিক থাকবে না, গাছ ছাড়া আমাদের এই পৃথিবীর খুব সমস্যা। গাছ আমাদের অক্সিজেন দিতে সাহায্য করে, ফল ফুল সব রকমভাবে আমরা এই গাছ থেকে পেয়ে থাকি। অতএব বন্ধুরা, আমরা গাছ করব, প্রচুর প্রচুরভাবে গাছ করব। আসুন বন্ধুরা, আমরা একসঙ্গে মিলে আমাদের প্রাকৃতিককে সবুজায়ন করে তুলি। ধন্যবাদ, এখানে রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরে আসছি কোনো নতুন ভিডিও নিয়ে।